আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমার হাতে এই গাছটিকে লক্ষ্য করুন, ভালো করে দেখুন। আগে গাছটি চিনুন, তারপর আমি বলি কি করবেন। ভালো করে দেখুন, গাছের পাতা দেখুন। এই গাছের কিন্তু ছোট বড় বিভিন্ন ধরনের পাতা হয়। এটা চিকুন আছে, লম্বা আছে, খেজুর গাছের পাতার মতন পাতা আছে, গোল পাতা আছে, বিভিন্ন ধরনের পাতা। এই যে ভালো করে দেখুন, এই দেখুন পাতাই পাতা দেখুন, খেজুর গাছের পাতার মতন। আবার দেখুন গোল পাতাও আছে এতে, বিভিন্নটায় বিভিন্ন ধরনের পাতা হয়। এই যে এই যে গোল গোল পাতা আছে দেখুন, এই একটু লম্বা ধরনের, পুরো গোল না। ভালো করে দেখুন, এর উল্টো পাশ দেখুন, ফিটেম পাশ দেখুন, সব পাশ ভালো করে দেখুন। এই যে উল্টো পাশ, উল্টো পাশে শিরা আছে দেখুন, শিরা উপশিরা সব কিছু আছে, ভালো করে দেখুন। এই যে গাছটা, এই গাছটার গোড়াটা দেখুন। এই গোড়াটা তুলে যদি ঘেরান শোকেন, দেখবেন আতরের ঘেরান করছে, আতর একেবারে সেম আতর সেন্টের মতন ঘেরান বলে। আপনারা যদি কেউ টেস্ট করতে চান, উঠে টাইনে উঠে চিনে দেখবেন। গাছটির উপকারিতা বলি আমি, একটি মাত্র রোগের কথা বলবো, সেটা আপনারা যদি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ শতভাগ উপকার পাবেন। কিন্তু নিয়মিত ব্যবহার করতে হবে। আজকের একদিন করলেন আর এক মাস পর একদিন করলেন, ভাই কোনো কাজে আসবে না, নিয়মিত করতে হবে। কি জন্য কী ব্যবহার করবেন, কি জন্য ব্যবহার করবেন বলি। যদি কোনো লোকের হাঁপানি কাজ থাকে, হাঁপানির খুব টান, খুব কষ্ট, দম আটকে আসে, দম বেরিয়ে যাচ্ছে, তাদের জন্য এই গাছ খুবই উপকারী। তারা কি করবেন, এই গাছটিকে মাত্র একটি পাতা নেবেন, ভালো করে পরিষ্কার করবেন, একটি পাতা নেবেন, ভালো করে পরিষ্কার করে তারপরে পাতাটাকে চাবায় খা, খালি পেটে রসটা খেয়ে ফেলবেন আল্লাহ পাকের নাম নিয়ে। ইনশাল্লাহ দেখবেন যে হাঁপানির টানা কমে যাবে। এইভাবে আপনি প্রত্যেক দিন দুটো খাবেন, সকালে একটা, রাত্রে একটা। এভাবে আপনি নিয়মিত কয়েকদিন খান, ইনশাল্লাহ আল্লাহ পাককে বলে খাবেন, কারণ গাছ আল্লাহর, মানুষ আল্লাহর, রোগও আল্লাহর, সব কিছু দেওয়া আল্লাহর, আল্লাহর কাছে বলে খাবেন, দেখবেন যে ইনশাল্লাহ কাজ হয়েছে। আর অনেক লোক আছে গালে প্রচুর গন্ধ, শরীরে গন্ধ পায়, অনেকের লোকের কাছে দাঁড়ানো যায় না, গালে গায়ে গন্ধ বলে, প্রচুর গন্ধ পায় শরীরে। এই শরীরে যাদের গন্ধ আছে তারা এই শিকড় যদি উঠে নিয়ে দুটো তিনটে শিকড় নিলেন, নিয়ে দুই তিন ঘটি পানি অথবা গিলাস পানি বা আপনার জগ পানি নিলেন, নিয়ে তার ভিতর দিয়ে সিদ্ধ করে নামায় নিবেন, নামায় সেই দিয়ে গোসল করবেন। যদি কয়েকদিন গোসল করতে পারেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার গালের বা গায়ে যে গন্ধটা আছে ইনশাল্লাহ গন্ধটা চলে যাবে। যদি পারেন কষ্ট করে ব্যবহার করেন, ইনশাল্লাহ দেখবেন বহুত ওষুধ খাইছেন, টাকা পয়সা খরচ করেছেন, কোনোটায় কোনো ফল পাননি ইনশাল্লাহ। গাছটির নাম এবার বলি, কারণ এই গাছটির নাম হচ্ছে আপনার অনন্তমূল গাছ। অনন্তমূল বাগানে কাটালে যেখানে সেখানে রাস্তার পাশে সব জায়গায় পাওয়া যায়। এটা একটু ছায়া জায়গার গাছ, এজন্য একটু বেশি আপনার লতা এনে দেখাচ্ছে।
টান টান জায়গার গাছ হইলে গাছটা খুব ভালো দেখা যায় দেখতে। বাড়ি আপনি টবে এটার আপনি ই করতে পারেন, নার্সারির মতন ব্যবহার করতে পারেন। সবাইকে অশেষ ধন্যবাদ। দয়া করে সবাই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, আমার জন্য সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।